সুন্দর দিছে খানা, তারপরেও আমার নাতিরা খাইতেছে, আমি খুব আনন্দ, খুব খুশি। আমার প্রতিবন্ধী নাতি ইয়েতিম, মা বাপ নাই, তারারে টুগেন দিয়া ভাড়াইছে আমার খানা, টুগেন লই আমার নাতি লই আইছে আমারে। আমি চিড়িয়াখানাতে তারারে ন বেড়ানি চাইছি, কনানি তুমি আইও, জায়গাটা দেখলে খুব খুশি বা সুন্দর লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করি তারারে আনন্দ খুশি খুব খুব আল্লাহ শান্তি করুক, তারা হায়াত দেখ, রহমত করুক।
দুই টাকা দিয়ে তো কিনিয়ে খাইছেন, ভাল লাগে না নি?
খুব সুন্দর লাগছে, কিনা খাইলো এটা খানাটা খুব আনন্দ হয়েছে, আমরা ফুর্তি আমোদ লাগতেছে, আমরা খুশি হয়েছি। খানা বড় কথা না, টিয়া পয়সা বড় কথা না, এই যে বেচারা আনছে আল্লাহ তারা শান্তি করুক, আমি দোয়া করি।
আমরা আল্লাহর বান্দা, এই মুর্দেগানে লাগি দোয়া করতাম।
কিতা করো,
ভাই মাংস দিয়ে এরম ভালো লাগে ভাই, দুই টাকা দিয়ে ভাই রিক্সা চালাই, রিক্সা চালাই ভাই।
কিতা করেন? রিক্সা চালাইয়া আইলাম, খাওয়া যায় দুই টাকা দিয়ে।
জি না ভাই, জি না। না এলা খাওয়া যায় না, ও তারার উসিলাই আমরা খাইলাম।
এখন তো দারিদ্র বিমোচনের সবার উপরে যেটা আছে খাদ্যের অভাব। তো খাদ্যের অভাব সংকটের কারণে আমরা যেহেতু রোদ, ছায়া, আলোর জন্য আমরা তো দালান কোঠার একটা ছায়া আমাদের স্তম্ভ দাঁড়ায় থাকে, ঠিক ওরকম ভাবে আমাদের আমরাও চেষ্টা করছি যে দারিদ্রের পাশে খাবারের জন্য স্তম্ভ হিসেবে দাঁড়াই।
আমাদের হচ্ছে প্রত্যেক সদস্য যারা আছে সবাই যার যার যত সামর্থ্য আছে ততটুকু দিয়ে হচ্ছে আমরা ট্রাই করি হচ্ছে গরিব শিশু যারা আছে ওদেরকে খাওয়ানোর। প্লাস হচ্ছে যে যারা প্রবাসী আছে, যারা দিতে ইচ্ছুক তারাও দিতে পারে। বিভিন্ন ধরনের ধরেন আমরা আছি না যে যারা অনেকে হেল্প করতে চাই আমরা, যেমন হেল্প করতে গিয়ে আমরা অনেকে যার যত সামর্থ্য থাকে তা দিয়ে হচ্ছে আমরা আজকের এই আয়োজনটুকু করেছি।
যারা আজকে এই উদ্যোগটা নিয়েছে তাদের সদস্য সংখ্যা প্রায় দুইশোর বেশি। এখানে সত্তর আশি জন উপস্থিত আছে। আপনি যে মানে ছেলে এবং মেয়ে যারা তরুণ, তাদের চোখের দিকে তাকান, মানে এটা একটা অসাধারণ উদ্যোগ। আর দুই টাকা তো আসলে এটা তো আর কোনো কস্ট রিকভারের জন্য না, দুই টাকাটা দেয়াই হয়েছে যাতে যারা খাবেন তারা মনে করেন তাদের একটা অংশগ্রহণ আছে। এই অসাধারণ উদ্যোগের জন্য এই অসাধারণ তরুণ তরুণীদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। এবং এই জাতীয় সামাজিক উদ্যোগের মাধ্যমে বাংলাদেশে তারা তা আলোর দীপ্তি ছড়াতে থাকুক, তাদের জন্য সেই কামনা থাকে।
এই ছেলেমেয়েরা এই কাজগুলো এর আগেও করেছে, এটা আজকে তাদের প্রথম কাজ না। আপনার নিশ্চয়ই মনে আছে, তারা প্রতি বছর ঈদের আগে এই নিঃস্বার্থ পরিবার দু টাকার বিনিময়ে তারা জামা কাপড় পথশিশু যারা আছে তাদের মধ্যে বিতরণ করে।
আর আজকে একটি ভিন্নধর্মী একটা আয়োজন আমরা হাতে নিয়েছি, ওইটা কিন্তু ধারাবাহিক থাকবে। দুই টাকা দিয়ে দুপুরের খাবার।
আজকে থেকে শুরু, প্রত্যেক মাসে ওইটা এক একদিন থাকবে, প্রত্যেক মাসে একদিন। এরপরে আমাদের যদি ফান্ড রাইজ হয় তাইলে দেখা যায় সপ্তাহে একদিন, এরপরে প্রত্যেক দিনে এক বেলার খাবারের আয়োজন করব। আপনারা জানেন যে যে পথ শিশু বা সুবিধাবঞ্চিত শিশু যারা আছে ওরা রাস্তায় থাকে, রাস্তায় খায়, রাস্তায় ঘুমায়। ওদের মৌলিক যে চাহিদা আছে, গুরুত্বপূর্ণ একটা বিষয় যে খাদ্য, ওই খাদ্যটাই কিন্তু ওরা নিশ্চিত, আমরা নিশ্চিত করতে পারছি না। ওদের কিন্তু হক আমাদের উপরে আছে, ওরা আমাদের দেশেরই একটা অংশ। যে আমরা চাইতেছি ওদের অ্যাটলিস্ট অন্তত পক্ষে আমরা খাবার দিয়েও সহযোগিতা করতে, পরবর্তীতে আমরা শিক্ষা চিকিৎসা ইনশাআল্লাহ নিশ্চিত করব।